হাই বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আজকে আপনাদের নিয়ে যাব ভারতের মেট্রো রেল ভ্রমণ। আজকে আমরা মেট্রো রেলে করে ভারতের সেই বিখ্যাত জায়গা অক্ষয় ধামে যাব। তাই বেশি কথা না বলে পুরো ভিডিওটি দেখুন, ভারতের নিউ দিল্লি মেট্রো রেল ভ্রমণ। এই তো আমাদের মেট্রো রেল এসে গেছে। তাড়াহুড়া করে তাড়াতাড়ি আমরা উঠে পড়ব এবং মেট্রো রেলের ভিতর থেকে নিউ দিল্লির যে অসাধারণ একটা ভিউ, সেইটা আপনারা দেখুন।
হ্যাঁ বন্ধুরা, আমরা চলে এসেছি অক্ষয় ধাম। জায়গাটা একদম এত সুন্দর, মনে হয় পুরা স্বর্গধাম। এখানে আসলে আপনারা বুঝতে পারবেন সৌন্দর্য কি অপরূপ নীলা। এখানে সবচেয়ে বন্ধুরা ওয়াটার শোটা অনেক অনেক সুন্দর হয়। সেটা দেখলে আপনি সমস্ত দুঃখ কষ্ট এবং হারিয়ে যাবেন এক আনন্দের সাগরে। কিন্তু দুঃখের বিষয়, এখানে আপনি শুধু আপনিই যেতে পারবেন, সাথে মোবাইল, ঘড়ি, ক্যামেরা কিছুই নিয়ে যেতে পারবেন না। তাই আপনাদের আমি ভিতরটা দেখাতে পারছি না, বাইরে থেকে আপনাদের ভিডিওটা দেখালাম। এখানে জায়গাটা অনেক অনেক সুন্দর। এখানে আসলে আপনাদের মন প্রাণ সবই জুড়িয়ে যাবে আশা করি। আমি ভারতের নিউ দিল্লি থেকে অক্ষয় ধাম। এটা হলো অক্ষয়ধামের রাতের ভিউ। অনেক অনেক সুন্দর লাগে। আমাদের ঘুরে দেখতে দেখতে এবং ওয়াটার শো দেখতে দেখতে রাত হয়ে গেছে। এখন বাড়ি ফেরার পালা। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার সাথে থাকবেন, আমাকে হেল্প করবেন। যারা ভিডিওটা দেখছেন লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।